তোমার নির্মল খুব সুন্দর।
অগ্নি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক। হ্যাঁ আমি ঠিক।
অগ্নি,
অগ্নি, এসব কি?
আপনি সরি। অগ্নি, তুমি না আরশির বাবল মেশিন হয়ে গেছো। এখানে আরশি থাকলে এসে এসে তোমায় বুড়বুড়ি আন্টি বলে ডাকতো।
তুমি চুপ করো। আপনি
আরে তুমি ছাড়ো না এসব, এইটা দেখো।
আপনি
সরি দাদা।
আমার হলুদ দেওয়া দুধে আপনি ওই পাউডারটা মিশিয়ে দেননি তো?
অগ্নি, হঠাৎ করে তোমার মুখ দিয়ে বাবলস কি করে বেরোচ্ছে? তুমি তুমি ঠিক আছো তো? আমার মনে হয় তোমার একবার ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত।
চলো অগ্নি।
আব্বা, না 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 রুহি, আমার ডক্টরের প্রয়োজন নেই। আমি হয়তো উল্টো পাল্টা কিছু খেয়ে ফেলেছি।
অগ্নি, তুমি ওই শ্যাম্পুর জলটা খেয়ে নাওনি তো? তাই জন্যই মুখ থেকে এরকম বাবলস বেরোচ্ছে।
আমি ব্রাশ করে আসছি।
এই পাখাটা চলছে না কেন?
ঠাম্মি, তোমার গরম লাগছিল না? ওই প্লাগটা না একটু ঢিলে ছিল, আমি ঠিক করে দিয়েছি। কি হয়েছে ঠাম্মি, তুমি ঠিক আছো তো? কি ঠাম্মি তুমি ঠিক আছো তো?
আরে বাবা,
আরে কি হয়েছে তো বলো।
পুনম, পুনম, কি হয়েছে তোমার? আরে কি হয়েছে তোমার সেটা তো বলবে, এমন করছো কেন?
করে বলবো সবাইকে, চুলকুনির পাউডার আমার গায়ে লেগেছে। কিছু না, স্নান করে আসি। ও স্নান করে আসি।
স্নান করে এসেছো?
হ্যাঁ, খুব গরম লাগছে, স্নান করে আসি।
আরে এত ঠান্ডায় গরম লাগছে ওর, অদ্ভুত তো।
ঠাম্মি আমায় ফ্যাসাদে ফেলার জন্য কোনো প্ল্যান করেনি তো? যাক ভালোই হয়েছে, নিজের প্ল্যানে নিজেই এখন ভেসে গেছে।
এ কি, ঠাকুমার ঘর থেকে আওয়াজ কি করে আসছে? আচ্ছা, এটা ঠাকুমার আওয়াজ? ঠাকুমা তো মালা জপ করছেন, আর উনি চেঁচাবেনই বা কি করে? ওনার গলা তো খারাপ হয়ে গেছে, হয়তো এটা আমারই শোনার ভুল।
একটুর জন্য বেঁচে গেছি।
নাহারবাবুর পেটে তো কালকে ব্যথা করছিল, আজকে এই জলটা যদি খেয়ে ঘুমন তাহলে ওনার আরাম হবে। নাহারবাবু, নাহারবাবু কোথায় গেলেন? নাহারবাবু, আমি জানি যে আপনি আমার উপর রেগে আছেন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি ঠাকুমার সেবা একদম মন থেকে করব। ওনার গলার স্বর আমি খুব তাড়াতাড়ি আবার ফিরিয়ে আনব।
রুহি, তুমি কখন এলে?
নাহারবাবু, আমি আপনার জন্য এই জোয়ানের জল নিয়ে এসেছি। কাল আপনার পেটে ব্যথা করছিল তো, তাই যদি আজ আবার ব্যথা করে এটা খেয়ে নেবেন। ওইখানে রেখেছি আমি।
Thanks. কি হলো রুহি? রুহি, জুতো কোথায় তোমার?
নাহারবাবু, আমি একটু আগে খুললাম, আমি পরে নেব।
বিছে বিছে বিছে, হট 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 হট। বিছে বিছে, এটা আমি কি করে ফেললাম?
তুমি যখন কথা বলতেই পারছো তখন বাড়ির সবাইকে টেনশনে রেখেছো কেন?
হ্যাঁ আচ্ছা, ওই বিছেটা তুমি পাঠিয়েছো? আরে আরে,
ঠাম্মি, এটা তো নকল। এই দেখো, এটা ব্যাটারিতে চলে।
নাটক করতে হলো, কারণ তোমাকে দিয়ে তো কিছু হচ্ছে না। না রুহি বাড়ি থেকে বাইরে গেল, না নাহার তোমার হতে পারল। তোমার নিজের দোষই তোমাকে ভুগতে হলো। রুহিকে বোবা করার জন্য তুমি বরফে কাঁচ মিশিয়েছিলে, আর ওটা আমার গলায় এসে গেল। আরে এটা তো ভালো ছিল যে সবাই আমার পিঠ চাপড়ালো আর কাঁচটা গলা দিয়ে বেরিয়ে গেল।
মা,
মা, মা কি হয়েছে মা?
মা কি হয়েছে?
তোমার দ্বারা যদি কিছু হতো না, তাহলে আমাকে এসব কিছু করতে হতো না, বুঝলে?
ঠাকুমা, আপনি ওষুধটা খেয়ে নিন, আপনার ওষুধের সময় হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি।
তুমি রেখে দাও রুহি, আমি ওই জন্যই এসেছিলাম, আমি দিয়ে দেব, তুমি রেখে দাও।
আচ্ছা ঠিক আছে অগ্নি।
Thank you. এইবার এই রহস্যটা খুব সহজে যেন বাইরে না বেরোয়, নইলে নাহারের মন রুহির জন্য আবার গলে যাবে।
এখন কথা বলে নয়, শুধু চুপ করে থেকে রুহিকে বাড়ি থেকে বার করে দেবো এবার।
হ্যাঁ রে জুহি, আমি সেই মন্দিরেই গিয়েছিলাম যেখানে আমাদের মা যেত।
সত্যি? মায়ের কত ভক্তি জড়িয়ে আছে ওই মন্দিরে। তোর মনে আছে মা ওই মন্দিরে খালি পায়ে অব্দি চলে গেছিল? ওয়েট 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 ওয়েট, তুই আবার এটা বলিস না যে মায়ের মতন তুই ওই মন্দিরে।
রুহি, তুই ওখানে খালি পায়ে গেছিস তাই না?
জুহি, আস্তে আস্তে বল। হ্যাঁ, আমি মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম।
কিন্তু কেন? কি দরকার আছে?
কারণ আমি কথা দিয়েছি নিজেকে, যতদিন না ঠাকুমা ঠিক হচ্ছেন ততদিন আমি জুতো পরবো না। আর তোকে আমার দিব্যি, তুই এই কথাটা কাউকে বলবি না।
হ্যাঁ, এটা ঠিক বলেছিস। দিব্যি দিয়ে আমার মুখটা বন্ধ করে রাখিস।
জুহি,
এই রুহি বাড়ির সবার মন জয় করার জন্য নতুন একটা নাটক শুরু করেছে, খালি পায়ে হাঁটা। ওকে তো আমি, যাই হোক, আমিও ওর এই নাটকটা এত সহজে শেষ হতে দেব না। যতক্ষণ না ওর পায়ের তলার ছাল উঠে যায় ততক্ষণ ঠাম্মি সুস্থ হবে না।
ঠাকুমা, আজ আমি আপনার জন্য প্রার্থনা করার জন্য মন্দিরে গিয়েছিলাম। ওখানকার ঠাকুরমশাই এই কপুরটা আমায় দিয়েছেন, আর এই প্রদীপের তাপ আপনাকে নিতে বলেছেন। আপনি প্লিজ এটা একটু নিন। এই নিন। ঘনশ্যাম, প্লিজ ঠাকুমার গলার স্বর যেন ফিরে আসে। ঠাকুমা, আপনি ঠিক আছেন তো? সরি ঠাকুমা, আমি আসলে ভুল করে।
রুহি, তোমার মন কোথায় থাকে? খেয়াল রাখতে পারো না?
ঠাম্মার আওয়াজ ফিরে এসেছে।
আমিও শুনেছি ঠাকুমার চিৎকার।
পুরো প্ল্যানটাই নষ্ট করে দিল এই বুড়িটা।
হ্যাঁ মা, আপনি চিৎকার করলেন, আপনার আওয়াজ ফিরে এসেছে।
সনি, কালকে রুহি মায়ের গলায় যে প্রলেপ দিয়েছিল, এটা নিশ্চয়ই তারই কাজ।
ঠাকুমা, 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 আমি খুব খুশি, তুমি কথা বলতে পারছো। ঠাকুমা, তুমি আরেকবার কথা বলার চেষ্টা করো।
হ্যাঁ ঠাকুমা, আপনি একবার চেষ্টা করুন।
হ্যাঁ মা।
ঠাকুমা, চেষ্টা করে দেখো তো।
হ্যাঁ মা, নাহার ঠিকই বলছে, একবার চেষ্টা করো না, আরেকবার।
ঠাকুমা, তোমার গলার স্বর আসছিল, তার মানে ওটা পুরোপুরি নষ্ট হয়নি, ঠিক হয়ে যাবে। তুমি একটু চেষ্টা করো।
রুহি বৌদি, তুমি না ওই প্রলেপটা আবার বানিয়ে ঠাম্মার গলায় লাগিয়ে দিও। এইবার তাহলে ঠাম্মার আওয়াজ পুরোপুরি চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ রুহি, আর ওই মন্দির থেকে কর্পূর নিয়ে এসো। ওই কর্পূরের তাপ নিতেই মায়ের আওয়াজ ফিরে এসেছে।
ঠিক আছে মা।
তবে হ্যাঁ, কর্পূরের গন্ধে যদি ঠাকুমা চিৎকার করতে পারে, তাহলে এটাও হতে পারে জ্বলন্ত কর্পূর ঠাকুমার হাতে রেখে দিলাম আর ঠাকুমার গলার আওয়াজ ফিরে এলো।
তুমি এসব কি বলছো জিজু? ঠাকুমার হাত পুড়ে যাবে তো।
আরে শালা বাবু, গোটা হাত পোড়ানোর কথা কোথায় বললাম, একটু ছ্যাঁকাই তো লাগবে। ঠাকুমা, তুমি তোমার গলার স্বর ফিরে পেতে চাও তো? আরে বাহ, দেখো এবার ঠাকুমাও তো বলছে।
হ্যাঁ, মাও বলছেন।
আমি কি করে বোঝাবো?
আরে ঠাকুমা,
আরে ঠাকুমা সাবধানে।
ও গড, ঠাম্মি আবার না চিৎকার করে ফেলেন।
ঠাকুমা, এবার থামুন আপনারা। ঠাকুমা বেচারি কথা বলতে পারছেন না, চেঁচাতে পারছেন না, তার মানে এই নয় যে উনি এটা সহ্য করবেন। এটা ঠিক হচ্ছে না।
রুহি ঠিকই বলেছে, আমাদের ডক্টর ডাকা উচিত।
ডক্টর নয়, আমার মনে হচ্ছে ঠাকুমার নজর লেগে গেছে, তাই আমাদের একজন ওঝাকে ডেকে আনা উচিত। আমি একজন বড় বিখ্যাত ওঝাকে চিনি, কিন্তু যদি বলো এক্ষুনি নিয়ে আসি তাকে।
কি বলছো বলো তো তুমি জিজু? আমি এসব মানি না, আমাদের ডক্টরকেই কল করা উচিত। সমর।
আপনি কথা বলার চেষ্টা করুন।
মা বলুন।
কথা বলতে পারছেন না ঠিকই, কিন্তু একটা গুড নিউজ আছে, ওনার ক্ষত সেরে যাচ্ছে।
ওহ thank god.
Doctor, ঠাকুমা আবার কবে থেকে কথা বলতে পারবেন?
সেটা এখন বলাটা মুশকিল, আর একটু সময় লাগতে পারে। ওই কথায় বলে না যে কখনো কখনো ওষুধের থেকে প্রার্থনা বেশি কাজ করে, হয়তো সেবাতেই ইমপ্রুভমেন্ট হয়েছে।
হ্যাঁ ডক্টর, আমাদের রুহি বৌদির ভক্তি আর শ্রদ্ধার কারণেই না এত বড় চমৎকার হয়েছে।
ঠিক আছে, আপনারা ওনাকে ওষুধ দিতে থাকুন, আমি মাঝে মাঝে দেখতে আসব।
যেদিন থেকে মায়ের গলার আওয়াজ চলে গেছে, সারা বাড়িটা খালি খালি মনে হচ্ছে। নয়তো মায়ের গলার আওয়াজ সারা বাড়িতে শোনা যেত। কখনো আনন্দে চিৎকার করতেন, কখনো কখনো রুহিকে আবার বকতেন, কখনো কখনো আমাকেও কথা শোনাতেন। সত্যি বলতে কি, মায়ের এই জিনিসগুলোর আমার অভ্যাস হয়ে গিয়েছিল। জানো তো, মা না কখনো কখনো অকারণেই কারুর না কারুর খামতি বার করতেন। মানে যাই করো তাতেই মা।
মা,
সরি সরি মা, সরি, আমি তো এমনিই বলছিলাম। মা, মা, আমি কি বলছি শুনুন না। সত্যি মা, আমরা আপনার গলার আওয়াজকে খুব মিস করছি। আমি তো এটাই চাই যে ঈশ্বর করুন আপনার আওয়াজ যেন ফিরে আসে।
নাহারবাবু, আপনি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, সরি, তোমায় ভয় দেখানোর ইচ্ছা ছিল না। আমি শুধু তোমায় কিছু বলতে এসেছিলাম।
কি?
এভাবেই নাকি একটু রিল্যাক্সে?
বলুন না নাহারবাবু, কি বলবেন আপনি?
হ্যাঁ, এক সেকেন্ড, আমি বলছি।
নাহারবাবু, এই thank you কেন?
Thank you. আমি জানি তুমি তোমার ভুলের জন্য যথেষ্ট অনুতপ্ত, আর তুমি নিজের সেবা করে ঠাকুমাকে সব দিক থেকে ঠিক করার চেষ্টা করছো, সেই জন্যে thank you তোমার এই সমস্ত চেষ্টার জন্য।
এই রুহি যতই চেষ্টা করে নিক না কেন, আমি ওকে নাহারের থেকে দূরে করবই।